আমরা গতকাল আমরা চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে আমরা রওনা দিয়েছি। সেখানে পদযাত্রা এবং গণস্বাক্ষর কর্মসূচির সূচনা সেখান থেকে শুরু হয়েছে। আমরা সেখানে সাড়া পেয়েছি। আমাদের পাশে ছিল, জনগণ পাশে ছিল। সেখান থেকে আমরা নতুন ব্রিজ থেকে শুরু করে প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা প্রোগ্রাম করেছি, পদযাত্রা করেছি, গণস্বাক্ষর নিয়েছি, সাড়া পেয়েছি সব জায়গায়। লোহাগাড়া চুনতি থেকে শুরু করে আমরা রামু থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা গতকাল এখানে 9টায় আমরা পৌঁছি। পৌঁছার পর আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমাদের স্মারকলিপি প্রদান করার কথা ছিল। আমরা আজকে জেলা প্রশাসক কার্যালয়ে আসছি। আমরা প্রচুর সাড়া পেয়েছি। গতকালও আমরা বিচে ছিলাম, বিচে আমাদের কাছ থেকে কলম কেড়ে নিয়ে আমাদের কাছে সাক্ষাৎকার অনেকে দিয়ে দিয়েছে, বলতেছে না এটা আমাদের দাবি, এটা প্রাণের দাবি, এই দাবি সবাইকে মানতে হবে। এখানে কারো নিস্তার নাই, আমি আপনি কেউ আমরা এখানে ভালো থাকতে পারবো না সড়ক যতদিন ভালো না হয়। এই দুই লাইনের সড়ক দিয়ে এত লাখ লাখ যানবাহন চলাচল অসম্ভব ব্যাপার। এটা গুরুত্বপূর্ণ সড়ক, এটা হয়তো বাংলাদেশের না, সারা এশিয়া মহাদেশের সেরা একটা দ্বীপ। এটা আমাদের গর্ব কক্সবাজার সৈকত, সেখানে লাখ লাখ মানুষ আসবে। তাহলে দুইটা লাইন দিয়ে আমরা চলাচল করতে পারি না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একদম 100%। তাই লোহাগাড়া থেকে ধরতে গেলে রামু পর্যন্ত সড়কগুলো একদম ছোট, সেখানে দুইটা গাড়িও পারাপার করা যায় না। তাই আমাদের দাবি, প্রাণের দাবি, সবার দাবি, সে দাবিতে সবাই আপনারা একমত হয়েছেন, আমরা জানি। সে দাবি ছয় লেনে এই সড়ককে উন্নত করতে হবে। এই দাবির জন্য আমরা আজকে এত দূর এসেছি। আপনাদের সহযোগিতা পেলে বৃহত্তর আন্দোলন করে আমরা দাবি আদায় করবো ইনশাল্লাহ। আগামী দিনে জেলা সভা প্রশাসক, চট্টগ্রাম জেলা প্রশাসক এবং মাননীয় উপদেষ্টার কাছে আমাদের সব স্মারকলিপি আমরা পৌঁছে দেব। পৌঁছে দেওয়ার পর সিদ্ধান্ত কী হয় দেখে আমরা যারা আজকে লড়াই করেছি, আর গতকাল থেকে আমাদের সৌরভ প্রিয়পাল, চট্টগ্রামের প্রাণস্পন্দন, আমাদের প্রিয় নেতা, আমাদের আরেক নেতা, চট্টগ্রামের প্রিয় নেতা, আমাদের সকলের পরিচিত ছাত্র সমাজের অহংকার প্রিন্স হানিফ ভাই সহ আমরা অমানসিক কষ্ট করে চলেছি। আজকে গতকাল থেকে, আমরা গতকাল থেকে চেষ্টা করেছি, আমরা একটা ভালো কাজের জন্য আমরা চেষ্টা করতেছি, আমরা আজকেও কষ্ট করেছি। এই কষ্ট তখন লাঘব হবে, সবাই যখন সম্পৃক্ত হয়ে দাবি আদায় করে ছাড়বো, তখন এই কষ্ট লাঘব হবে। আপনারা, আমরা সবাই যদি সোচ্চার থাকি, এই দাবি ইনশাল্লাহ মানতে বাধ্য হবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।
আমার একটা প্রশ্ন, আপনারা কোন প্রতিষ্ঠান থেকে বা কোথা থেকে আপনারা এই মানববন্ধনটা শুরু করছেন?
আমরা ছয় লেন বাস্তবায়ন পরিষদ এবং নিহত পরিবারের, আপনারা একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনি যেটা জানেন না, সেটা হচ্ছে এখানে চুনতিতে, লোহাগাড়া চুনতিতে যে 11 জন মানুষ মারা গিয়েছিল 2রা এপ্রিল, সেটা আপনাদের মনে আছে। আর দুই পরিবারে সবগুলো মানুষ হারিয়ে ফেলেছে। এখন আদিত্য নামে একজন বেঁচে আছে, সে যন্ত্রণায় কাতরাচ্ছে হাসপাতালে। তার সেই প্রতীকী লাশ পরে আমরা চেষ্টা করেছি আমরা তাদেরকে তাদের মাগফিরাত কামনা করে এবং তাদের যে দাবি, তাদের মূল যে তারা প্রাণ হারিয়েছে, সেই প্রাণ হারানোর জায়গাতে আমরা গতকাল আমরা 1 ঘন্টা ছিলাম, সেটা হচ্ছে চুনতিতে, লোহাগাড়ায়, সেই জায়গায় আমরা ছিলাম। সেখানে আমরা প্রতীকী অনশন করেছি। আমরা সেটা লাশ নিয়ে আমরা সেখানে পদযাত্রা করেছি। আমরা এই লাশগুলো নিয়ে আমরা চেষ্টা করেছি আমাদের মাধ্যমে প্রকাশ করার জন্য, যেন আর কোনো মায়ের ছেলে লাশ না হয়, দুর্ঘটনা কবলিত না পড়ে, অ্যাক্সিডেন্ট না হয়। কারণ সড়ক পথে প্রাণ হারাচ্ছে লাখ লাখ, শত শত, এটা সবাইকে বিশ্বাস করতে হবে। তাই নিরাপদ সড়কের জন্য আজকের যে পদযাত্রা, আজকের যে গণস্বাক্ষর, এটা স্মরণকালের জন্য আমরা আপনাদের কাছে মাথায় দিতে চাই। এটা নিয়ে সবাইকে সোচ্চার করুন, কারণ মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া যারা আছেন, আপনারা বেশি পারবেন, আপনার লেখনীতে সারা বিশ্ব জানবে। তাই আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা এগুলো তুলে ধরবেন, যেন ছয় লেনে উন্নত করা হয়। প্রত্যেকটা জায়গায়, বিভিন্ন জায়গায় কালভার্ট হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, স্টেডিয়াম হচ্ছে, যেখানে লাগবে না সেখানে করা হচ্ছে, কিন্তু যেখানে গুরুত্বপূর্ণ, যেখানে ছয় লেন করা গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ কাজ, সেই গুরুত্বপূর্ণ কাজটা অবশ্যই করতে হবে। না করলে আমরা সবাই দাবি আদায়ের জন্য সোচ্চার হব, প্রতিবাদ করব, বা আপনারা পাশে থাকবেন, এই কামনা করে, এই প্রত্যাশা করে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
ধন্যবাদ।